আরো দাদা হাসো তো, ঘটনা আলাদা জায়গায়। একটা দাঁড়ান, চশমাটা খুলে দিই। এ দাদা না হবে নি, চশমা খুলতে হবে না, না এ কুত্তা তো বিরাট ব্যাপার। তবে একটা কথা খেয়াল রাখবেন, সারা পৃথিবীতে যত পশু আছে সব থেকে বেশি টেনশন কিন্তু এই কুকুরের। তাহলে বলবেন কেন? লক্ষ্য করে দেখবেন একটা কুকুর সকাল থেকে সন্ধে পর্যন্ত কতজনের কাছে মার খাচ্ছে, কত রকমের সব স্টাইলের মার। এখন দু হাজার চব্বিশে লাস্টের দিকে মার পাল্টিছে, সে মার কেউ লাঠি নিয়ে, আবার কেউ যেতে যেতে পায়ে, আবার কেউ ডোগা দিয়ে, অনেক ব্যাপার আছে। কিন্তু দাদা এই কুকুরের সব থেকে বেশি টেনশন কখনো জানেন? লক্ষ্য করে দেখবেন, এ কুকুরকে যখন হনুমান মারে, সে যে টেনশন। অনেকে বলবেন শম্ভুদা কুত্তাকে হনুমান মারে? মারে মানে দাদা স্টাইলে মারে। তাহলে বলবেন হনুমানের আবার স্টাইল কি? লক্ষ্য করে দেখবেন হনুমান ছোট গাছে বসে লেজটাকে নাড়বে আর একবার ডাক দেবে, মু মু আহ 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 আহ। এই শুনেই কুকুর চলে এলো। কেন রে তুই তো দূরে ছিলিস? এ দাদা মার খাবার জন্য আসছে। এবার লক্ষ্য করে দেখবেন, এবার হনুমানকে দেখে গ্রামের কুকুরের পরিবেশটা কিভাবে হয়। একটা গ্রামে তো অনেক রকমের কুকুর দেখা যায়, তার মধ্যে নেড়ি কুত্তা মার্কেটে বেশি চালু, যেখানে যাবে না গো বৌদি জো হাতে কেন লেড়ি কুত্তা দেখতে পাইব, সব জায়গায় লেড়ি কুত্তা পাবে। দাও একটু হালকা একটু ব্যাস দাও তো। তাহলে এবার লেড়ি কুত্তার আওয়াজটা কিভাবে হচ্ছে হনুমানকে দেখে? নেড়ি কুত্তা তার নাম নেড়ি, তার আওয়াজও আলাদা। এবার লক্ষ্য করে দেখবেন কুকুররা যখন ডাকে তাদের পিছন কিন্তু তালে তালে নড়ে। এটা জীবনে মিস্টেক করবে না। আমরা কথা বলতে বলতে মিস্টেক করতে পারি, কিন্তু কুকুরের তাল জীবনে মিস্টেক। ডাকছে পিছনটা তালে তালে নড়ছে কিভাবে? ইয়ে দাদা স্টাইল আলাদা। আর একটা একটা কুকুর আছে খুব রাগী, মোটা করে রাস্তা টার্নিং এ শুয়ে থাকে। আমার বন্ধুরা অনেকে দেখে বলি এটা মনে হয় ভিলেন কুত্তা, বেশ রাগী ঝাতুয়া মাতুয়া। তো সেই রাগী কুকুরের আওয়াজটা কিভাবে, তার রাগী ব্যাপার মানে তার স্টাইল আলাদা। হনুমান গাছে এ নিচে রাগী কুত্তা। দাদা ইয়ে হনুমান ভাবছে না কুত্তা যদি এরকম খেল দেখে তাহলে তো আমার অবস্থা খারাপ, এ কুত্তাকে উচিত শিক্ষা দিতে হবে। এই বলে দাদা গাছ থেকে লাফ মেরে হনুমান ছুটে। আর দাদা হনুমান ছুটা মানে তার পিছনে কুত্তা ছুটবেই।
এটা তার পূর্বপুরুষের প্রথা আছে, আমরা জানি না কি ব্যাপার। হনুমান ছুটলে কেন রে তুই তো এ পিছনে ছুটবে, তার যেন এ ডাক্তার যায়, এটা তার অসুখ সারিবার জন্য, কিন্তু এর যে অবস্থা খারাপ করবে এ বুঝতে পারেনি। এবার হনুমান ছুটছে, পিছনে কুত্তা। লক্ষ্য করে দেখবেন হনুমান যখন ছুটে একশো কুড়ি কিলোমিটার গতিবেগ, কিন্তু হনুমানের ডিস ব্রেক আছে। হনুমান ছুটতে ছুটতে যে কোনো সময় বসে পড়বে, কিন্তু দাদা কুত্তার কোনো ব্রেক নাই, তার পা স্লিপ করবে, রানিং অবস্থায় একবারে দাঁড়াতে পারে, পুরা আরো মোরাম রাস্তা হলে তো কোনো ব্যাপার না, পুরা ঘষড়া চলে যাবে একবারে, ইয়া বিরাট ব্যাপার। এবার হনুমান ছুটছে, পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান ছুটছে পিছনে কুত্তা, হনুমান বসে পড়ছে, কুত্তার পা স্লিপ। এবার কুত্তা ঘুরছে, হনুমান কান পাটায় ঠায়। শেষ সাত আট পুরুষ হনুমানের সঙ্গে দেখা হবে না। দা ভালো লাগলে কুত্তার জন্য একটু হাতের তালি, এ কুত্তা বলছি সরি, কুকুরের বিষয়টির জন্য।